মুখ্যমন্ত্রীর আবেদন উপেক্ষা করে যখন মুর্শিদাবাদের অশান্ত প্রবণ এলাকায় রাজ্যপাল, তখনই রাজ্যবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই চিঠিতে ওয়াকফ অশান্তি নিয়ে বিজেপিকে তো আক্রমণ করলেনই, তেমনি প্রথমবারের মতো মমতার নিশানায় সরাসরি উঠে এলো আরএসএসও। খোলা চিঠিতে বিজেপি আরএসএসকে একযোগে নিশানা মমতার। তিনি লিখলেন, বিজেপি ও তার সঙ্গীরা হঠাৎ করে খুব আক্রমণাত্মক হয়ে উঠেছে। এই সঙ্গীদের মধ্যে রয়েছে আরএসএসও। রাজ্য নিয়ে কুশ্রী মিথ্যা প্রচারের মূলে আরএসএস। একটি প্ররোচনামূলক ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যবহার করা হচ্ছে, ব্যবহার করছে বিভেদের রাজনীতি করার জন্য। এরা ডিভাইড অ্যান্ড রুল খেলা খেলতে চায়। আমি আমার দেশ, আমার রাজ্যকে ভালোবাসি, সেই ভালোবাসা থেকেই এই আবেদনপত্র। দয়া করে ধীর ও শান্ত থাকুন। সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সম্প্রদায়কে হাত মিলিয়ে চলতে হবে। রাজ্যে শান্তিপূর্ণভাবে রামনবমী পালিত হয়েছে, তাই ওয়াকফ আন্দোলনের কিছু বিষয়কে ব্যবহার করতে চায় বিজেপি ও তার সঙ্গীরা। যা প্রচার করছে তা মিথ্যা ও সংকীর্ণ। ওরা আমাদের মধ্যে ভাগাভাগি করতে চায়। অশান্তির নেপথ্যে যারা, তাদের কড়া হাতে দমন করা হবে, কাউকে ছাড়া হবে না। বাংলার সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় চর্চায় এগিয়ে। যারা দাঙ্গার জন্ম দেয় তারা বাইরে থেকে আসে, দাঙ্গা বাঁধিয়ে পালায়। ধীর থাকুন, শান্ত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আসুন আমরা মিলেমিশে একজোট হয়ে থাকি। রাজ্যপাল ছাড়াও জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন যখন মুর্শিদাবাদে চষে বেড়াচ্ছে, তখন মমতার এই পত্রবোমায় জল্পনা তৈরি। যদিও মুখ্যমন্ত্রীকে বিজেপির পাল্টা চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে যারা অশান্তি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
ভয় দেখান, এই অশান্তি হবে, অমুক করে দেবে, আপনি কি করবেন? যে কেউ অশান্তি করছে ধরুন না, আপনার কাছে পুলিশ আছে, প্রশাসন আছে, গল্প কদিন চালাবেন? আরে বাড়িতে ধাক্কা মেরে ফেলে দেয় কে সেটাই বুঝতে পারেন না, উনি আবার প্রশাসন চালাবেন 10.5 কোটি লোকের।
তবে মমতা যতই আরএসএস বিজেপির বিরুদ্ধে গলা ফাটান না কেন, এই দুই শক্তিকে আলাদা মানতে নারাজ বাম কংগ্রেস।
তার আগে বার্তা দিয়ে দিয়েছে, যা পরিবেশ পরিস্থিতি হয়েছে, তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক রক্ষা করতে হলে তোমাদের আরএসএসকে আমাকে গালমন্দ একটু করতে হবে, কিছু মনে করো না, এটা বলে নিয়ে তারপর করেছে।
কে কাকে বলবে? একই মুদ্রা দুটো পিঠ। বাংলার মুখ্যমন্ত্রী এতদিনে জ্ঞানের উদয় হয়েছে দেখে তো অবাক লাগছে। আমরা তো প্রথম দিন থেকে চেয়েছিলাম বাংলার মুখ্যমন্ত্রী আসুন, এই ক্ষতে প্রলেপ দেওয়ার ব্যবস্থা করুন। আপনি না মা মাটি মানুষের নেত্রী।
এর আগেও ওয়াকফ অশান্তি নিয়ে বিএসএফ এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। এবার তার হিটলিস্টে চলে এলো আরএসএসও। মুর্শিদাবাদে অশান্তির আগুন বহু আগে নিভে গেলেও রাজনীতির উত্তাপ কিছুতেই কমছে না। Bureau report, NKTV Bangla.